বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে মেঘ, ঝর্ণা আর পাহাড়ের আলিঙ্গনে দাঁড়িয়ে আছে এক রহস্যময় চূড়া, ক্রিসতং। বান্দরবনের Alikodom এ দাঁড়িয়ে থাকা এই পাহাড় যেন এক অজানা স্বর্গ, যেখানে নেটওয়ার্ক হারিয়ে যায়, সময় থেমে যায় আর প্রকৃতি কথা বলে তার আপন ভাষায়। যেখানে উঠতে হয় কেবল পায়ে হেঁটে নয়, মনের জেদ, চোখের স্বপ্ন আর বুক ভরা সাহস নিয়ে। অনেকেই ভাবে ক্রিসতং মানে কেবল এক চূড়া, কিন্তু না, এ এক অনুভূতি, এ এক আত্মার যাত্রা, যে যাত্রা শুরু হয় খেমচং পাড়া থেকে, যেখানে পাহাড়ি মানুষগুলো বেঁচে থাকে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে। তাদের সরলতা আর সংগ্রামী জীবনের দৃঢ়তাই বলে দেয় জীবন মানে কেবল বেঁচে থাকা নয়, ভালোবাসায় বেঁচে থাকা আর শিকড়ের টানে বাঁচা। এই পথে হাঁটতে হাঁটতে মনে হয় আমি শুধু পাহাড় অভিযানই করছি না, বরঞ্চ নিজের ভিতরে লুকোনো এক নতুন পৃথিবী আবিষ্কার করছি। তাহলে শুরু করা যাক এই রোমাঞ্চ, এই সম্পর্ক আর আত্মাকে ছুঁয়ে যাওয়ার এক ভ্রমণ। আমাদের এবারের যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি হানিফ পরিবহনের একটি নন এসি বাসে চড়ে, যার ভাড়া এগারোশো টাকা। তবে মনে রাখবেন, ঢাকা টু Alikodom রুটে সরাসরি বাস পরিচালনা করে থাকে শুধুমাত্র হানিফ এবং শ্যামলী পরিবহন। তাই যাওয়ার কমপক্ষে সাত দিন আগে থেকেই টিকিট কাটার পরামর্শ রইল। আবার চাইলে কক্সবাজারগামী যে কোনো বাসে চড়ে প্রথমে চকরিয়া নেমে তারপর সেখান থেকে বাস বা চাঁদের গাড়িতে করে Alikodom এ যাওয়া যায়। রাত এগারোটায় নীরব রাতে ফাঁকা রাস্তায় আমাদের বাসটি ছুটে চলল Alikodom এর উদ্দেশ্যে।
ঘড়িতে সময় সকাল আটটা বেজে ত্রিশ মিনিট, আর আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন ঠিক Alikodom বাস স্ট্যান্ড। দীর্ঘ সাড়ে আট ঘন্টা জার্নির অবসান ঘটিয়ে বাসটি কিন্তু আমাদের এই Alikodom বাস স্ট্যান্ডটি এখানেই নামিয়ে দেয়। তো এখান থেকেই জনপ্রতি মাত্র দশ টাকায় চলে যাব পানবাজার। সেখান থেকেই আমাদের গাইড ভাড়া করব, তারপরেই আমাদের নানা টুকটাক জিনিসপত্র কিনে নেব সে পানবাজার থেকেই। তো এখান থেকে আসলে সকালে নাস্তাটা সারবো, তারপরে চলে যাব পানবাজারে।
পানবাজারে পৌঁছেই প্রতিদিনের জন্য পনেরোশো টাকায় একজন গাইড ভাড়া করে নেই। তারপর জেলা অফিস ও থানায় নিজ নিজ পরিচয় প্রদানের পর পানবাজার থেকেই ছাব্বিশশো টাকায় একটি চাঁদের গাড়ি ঠিক করি আমাদের অভিযানের পথে রওনা হওয়ার জন্য। তারপর গাড়িতেই তুলে দেই শুকনো কিছু খাবার আর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র দিই, কারণ সামনে আর কোনো বাজার নেই। যাত্রার পথেই পড়ল দেশের সবচেয়ে বড় উঁচু সড়ক Alikodom থানচি সড়ক। আঁকাবাঁকা মসৃণের মতো এই পাহাড়ি পথের দুই পাশে পাহাড়ি জীবন ব্যবস্থা কষ্টের হলেও আমাদের কাছে যা বেশ মনোমুগ্ধকর। এই সড়ক যেন দুর্গম জনপদকে আধুনিকতার এক সেতুবন্ধন হিসেবে গড়ে দিয়েছে। যতই এগোচ্ছি ততই মনে হচ্ছে যেন মেঘের ভিতর দিয়ে চলছি আমরা। চারপাশে শুধুই পাহাড় আর তারই মধ্যে খেলা করছে মেঘেরা। প্রকৃতি যেন তার সমস্ত রূপ উজাড় করে আমাদের সামনে হাজির। বান্দরবনের সবচেয়ে সুন্দর রাস্তা ধরে এই ছুটে চলার আনন্দ তারাই বুঝবে যারা একবার বান্দরবনের প্রেমে পড়েছে। তাই পাহাড় প্রেমীদের কাছে বান্দরবন কেবল এক জায়গার নাম নয়, বরং দেশের ভিতর এক স্বর্গের সন্ধান। এজন্যই বলে যে বান্দরবানকে দেখেনি সে যেন বাংলাদেশকে দেখেনি।
থানচি যাওয়ার এই পথটি আসলে অসাধারণ, যে উঁচু নিচু পাহাড় আর মনোরোগ্যকম যে সুন্দর ভিউ, পথের মধ্যে আসলে যে ঝুম চাষ পাহাড়ি জনগোষ্ঠী অসম্ভব সুন্দর লাগে। তার মধ্যে পড়েছিল আসলে দশ কিলো যে আর্মি ক্যাম্পটা পড়েছিল, ওইখানে কিন্তু অনেক জিজ্ঞাসাবাদ করা হয়, চেকিংও করা হয়। আর রাস্তা এরকম সুন্দর রাস্তা দিয়ে আস্তে আস্তে কিন্তু গাড়ির যে ইঞ্জিনগুলি অনেক গরম হয়ে পড়ে। আর এই জন্য কিন্তু এই যে বর্তমানে আছি আমি ঠিক আদুপাড়াতে, এই জায়গায় কিন্তু খানিকক্ষণ সময়ের জন্য রেস্ট নেওয়া হয়। আর এই আদুপাড়ার মধ্যেই কিন্তু এই যে একটা ঝর্ণাও রয়েছে, প্রবাবলি নিচে নামলে এই ঝর্ণাটা, এই যে ধামতুয়া ঝর্ণা, সচেতন জন ঝর্ণা স্থানে, এটা বেশি দূর না। আর এই আদিপাড়াতে কিন্তু খানিকক্ষণ রেস্ট নিব এখন, গাড়িটা আসলে একটু রেস্ট নিবে, তারপর আবার চলবো আমাদের সেই ডেস্টিনেশনের উদ্দেশ্যে। যাওয়ার পথেই আসলে রাস্তার কাজ হচ্ছিল, এজন্য কিন্তু গাড়িটা খানিকক্ষণ সময়ের জন্য পার্কিং করে দেওয়া হয়। আর যে সুন্দর ভূপ্রকৃতি, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু। এই যে এই পাশে কিন্তু এই যে ঝুমঘর, পিছনে হচ্ছে মেঘ, একদম মেঘে ঢাকা পাহাড়গুলি, আর পাহাড়ের লেয়ারটা অসাধারণ, অসম্ভব সুন্দর একটি পাহাড়। আর নিচে রয়েছে নদী, অসাধারণ একটা ভূপ্রকৃতি এই রাস্তার সৌন্দর্যের মধ্যে দিয়ে এরকম।
খানিকক্ষণ পরেই তিন্দু সড়কের ডেলুদিয়া নামার মুহূর্তে আমাদের গাড়িটি ব্রেক চোট হয়ে নিচে পড়তে শুরু করলো। মুহূর্তেই সবাই আতঙ্কে, কি হবে এখন কেউ বুঝতেছি না। গাড়িটি যতই সামনের দিকে অগ্রসর হয় ততই নিচে নেমে যায়। খানিকক্ষণের জন্যই মনে হচ্ছিল হয়তোবা এখানে আমাদের অভিযান শেষ, কিন্তু আল্লাহর অশেষ রহমতে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। আমরা সকলেই সেফ ছিলাম। তারপর স্থানীয়দের সহায়তায় আরেকটি গাড়ির সাহায্যে আমাদের গাড়িটিকে টেনে তোলা হয়। মনে হচ্ছিল প্রকৃতি যেমন সুন্দর তেমন ভয়ঙ্করও বটে।
চলে এসেছি আমাদের আসল গন্তব্য, এই যে বড়ইতলির তিন রাস্তার মোড়। এখানটিতেই আমাদের আসল ট্রেকিং শুরু হবে আজকের অভিযানের। আর ওই যে নিচেই কিন্তু রয়েছে তিন্দু বাজার। এই জায়গায় কিন্তু সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে তিন্দুর। তো আজকে এখান থেকেই শুরু করব আমাদের অভিযান। আমরা যে যে বাজার সদাই করে নিয়ে আসছি এই জায়গা থেকেই কিন্তু ডিস্ট্রিবিউট করতেছি। তো এখন এই যে এই রাস্তা ধরে উপরে উঠতে উঠতে আমাদের আজকের অভিযান শুরু হচ্ছে। আল্লাহর নাম নিয়ে আমাদের আজকের যাত্রাটি শুরু করা মাত্রই চোখের সামনেই এরকম সুন্দর একটি পাড়া ভেসে উঠল, তিন্দুপাড়া, বান্দরবনের অসাধারণ একটি সৌন্দর্য। আসলে এই পাহাড় থেকে এরকম সুন্দর দৃশ্য দেখে দেখে আমাদের আজকের ট্রেকিংটি চলমান রয়েছে। আসলে এই জায়গায় কিন্তু একদম ঢেলও একদম চলে গেছে সে নিচের দিকে। পাড়াটা কিন্তু আসলে অসাধারণ। এই পাহাড় থেকে, এই অভিযানের থেকে এরকম সুন্দর দৃশ্য কিন্তু সবসময় থাকবে ইনশাল্লাহ। আপনাদেরকে এগুলি তুলে ধরবো। যাচ্ছি এখন আমাদের আজকের অভিযানের উদ্দেশ্যে। আমাদের আজকের গাইড কিন্তু হচ্ছে এই রাজুদা। রাজুদা সম্পূর্ণ নাম কি রাজুদা?
রাজু তঞ্চঙ্গা,
রাজু চচঙ্গা। আমাদের আজকের অভিযানের গন্তব্য কোথায় গিয়ে পৌঁছাবো?
মিনিয়াং পাড়ায়, এ খেমচং পাড়ায় গিয়ে থাকবো।
খেমচং। আমাদের কয় ঘন্টার মতো লেট হয়েছে অলরেডি?
ওই লেট তো হয়েছে, দুই দেড় ঘন্টা তো লেট করে ফেলাইছি, বুঝলেন না?
এমনি দুই দেড় ঘন্টা। হ্যাঁ, আনফর্চুনেটলি আমাদের আসলে গাড়িও ডিস্টার্ব দেয়, প্লাস ওই রোডে কাজ, হুম, এজন্য অনেক আসলে দেরি হয়ে পড়ছে।
হ্যাঁ, আর রোডে কাজ করে এ কারণে
আর রাজুদার অবস্থা কিন্তু দেখুন, মুড়ি নিচে ব্যাগ আছে।
খাবার বহন করতে হবে না, নিজে খাবার বহন না করলে কই খাবি? ওখানে তো পাড়ায় কিছু খাওয়া যায় না, নিজে খাবার নিজে বহন করতে হইব।
আচ্ছা, নিজেই ভ্রমণ করতে হচ্ছে। তো দাদা কিন্তু আসলে একদম প্রিপেয়ার হয়ে আছে। দাদার ডাইসটা দেখেও বোঝা যাচ্ছে। আর এই যে অসাধারণ কিন্তু দৃশ্য, পাহাড়ি ঝুমঘর, আর এই যে কুমড়া শাক, ওইটা কি পাড়া?
এই মিষ্টি কুমড়া শাক,
ওই যে নিচে ঘর দেখা যাচ্ছে, তিন্দু বাজার।
ওটা তিন্দু বাজার। হ্যাঁ,
আমরা কিন্তু এখনো তিন্দু বাজারে আছি, অলমোস্ট চল্লিশ মিনিটের মতো হবে ট্রেক করতেছি। আর এই জায়গাটিকে নিষিদ্ধ বলার কারণ কিন্তু আসলে এই জায়গায় কিন্তু আর্মি কোনো পারমিশন দেয় না, নেই কোনো বিজিবি ক্যাম্প। আসলে এই জায়গা থেকে আসলে কিন্তু নিজের নিজের রিস্ক নিয়ে আসতে হবে। নেই কোনো বিজিবি ক্যাম্প, নেই আর্মি ক্যাম্প, এজন্যই আসলে নিষিদ্ধ। আর আমরা কিন্তু ঢুকছি আসলে যে ক্যাম্পটিতে আমরা বলছিলাম থানচির নাম দিয়ে, অনেকে আসলে ডিম পাহাড়ের নাম দিয়েও আসে, কিন্তু এ জায়গায় কিন্তু আর্মি হতে একদমই নিষিদ্ধ। এজন্যই আমি বলেছি নিষিদ্ধ ট্রেল। তো যাচ্ছি একদম আজকে আমাদের গন্তব্য খেমচং পাড়ার উদ্দেশ্যে। পথে কিন্তু আসলে অনেক লেট হয়ে গেছে, অলমোস্ট দুই ঘন্টার মতো লেট হয়েছে।
আসলে ট্রেকিং করাটা কিন্তু ইজি ছিল, বাট জোকের যে উপদ্রব এটাই আসলে অনেক কষ্টকর। বা ভাই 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 বের করেন, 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 বের করেন। ওরে বাবা, ভাই বের করেন, বের করেন। ও দাদা, জোক কিন্তু আমার আসলে আমার ব্যাগটাও ছাড়তাছে না। এই যে এখানেও জোক আসলে ধইরা আছে, অলমোস্ট দশ থেকে বারোটারও বেশি হবে। পাহাড়ের উপরে উঠলাম, নিচে নামলাম, তারপরে কিন্তু দেখা পেলাম আসলে ক্রিস্তংয়ের দেখা পেলাম। এখানেও নাকি যাইতে আরো ছয় ঘন্টার মতো ট্রেক করা লাগবে। এজন্যই আজকে মূলত আমরা একটা পাড়াতের মধ্যে থাকবো, খেমচং পাড়া। প্রায় দুই ঘন্টার মতো হবে এরকম জঙ্গল আর জোকের মধ্যে ট্রেক করে করে এরকম সুন্দর একটা কলা গাছের বাগান। বাগানটা কিন্তু আসলে অসাধারণ, অনেক কলা গাছ, দুই পাশে আসলে একদম কলা গাছ দিয়ে গাড়া, মাথার উপর আসলে কলা গাছ, কিন্তু এই কলার খাওয়ার মানুষ নাই আসলে। বিশাল বড় একটা বাগান কলা গাছের, এরই মধ্যে দিয়ে কিন্তু দুই ঘন্টারও প্লাস অধিক হবে আমাদের আজকে ট্রেকিং চলতেছে। আর কতক্ষণ লাগবে দাদা যেতে?
এখান থেকে আরো আড়াই ঘন্টা লাগবে, আড়াই ঘন্টা হাঁটতে হইবে।
আরো আড়াই আড়াই ঘন্টা? আচ্ছা, আড়াই আড়াই ঘন্টা দাদাদের। আমাদের জন্য কতক্ষণ লাগবে?
আপনাদের জন্য, আমাদের জন্য দেড় ঘন্টা, আপনাদের জন্য এক ঘন্টা বাড়তি বললাম আর কি।
ও আচ্ছা, আপনাদের জন্য এক ঘন্টা যেটা, আমাদের জন্য সেটা আড়াই ঘন্টা।
হুম, আড়াই ঘন্টা বললাম। আটটা সাড়ে আটটা পর্যন্ত টার্গেট করেন।
আটটা সাড়ে আটটা। তো এখন রেস্ট নিলাম আর কি, দুপুরে কিছু খাই নাই, সে একটার দিকে আসলে ট্রেক শুরু করছিলাম। এখন একটু বসে, মাত্র চারটা বেজে গেছে, এখন বসে একটু কিছু খাবো, হালকা পাতলা জানিয়ে আসছি, আবার রওনা দিব খেমচং পাড়ার উদ্দেশ্যে। চারটা বাজে, হালকা পাতলা কিছু খেয়ে আবারও বেরিয়ে পড়লাম আমাদের অভিযানের উদ্দেশ্যে। আসলে একটু লেট হওয়ার কারণে আমরা আসলে টেনশনের মধ্যে আছি, যেতে পারবো কি সন্ধ্যার আগে। আর যে জোকের উপদ্রব, এটা কিন্তু আসলে বিশাল। খানিকক্ষণ হাঁটছি, একটু পর পরে ঝুঁকে ধরছি, একটু হাঁটছি। আসলে বর্ষাকালের এই মোমেন্টটা জোকের কিন্তু উপদ্রব অনেক থাকে, এজন্য আসলে বেশি প্যারা। আর ওদের কিন্তু প্রধান খাদ্যই আসলে মানুষের রক্ত খাওয়া।
আহ এটা আসলে খুবই বিরক্তকর। তো যাই হোক, আমাদের অভিযানের উদ্দেশ্যে বেরিয়ে পড়তেছি আবার। আসলে দেখার বিষয় সন্ধ্যার আগে কি খেমচংপাড়াতে যেতে পারবো নাকি। একটা সময় ট্রেকিং শুরু করছিলাম, অলমোস্ট তিন ঘন্টার মতো হাঁটলাম। এই অভিযানে নেই কোনো ঝর্ণা, নেই কোনো ঝিরি, পানি কিংবা আপনারা যেই খাদ্য আনেন টুকটাক কিংবা ভারী, ওগুলি আসলে খেয়ে সারভাইভ করা লাগবে। আসলে ভেবেছিলাম পথের মধ্যে পাহাড়ি কিছু ফল খেতে পারবো, পেঁপে থেকে কলা, আসলে এগুলি কিছুই পাই নাই। পাইছি জাস্ট খালি জোকের কামড়ি, এটাই খাইতে পারছি আসলে, টু বি অনেস্ট। তো যাই হোক, পানি নিয়ে আসছিলাম অনেকখানি, এই জন্য কিন্তু একটু স্বস্তিতে আছি। আর হাঁটতাছি হাঁটতাছি, আসলে পাহাড়ের যে সন্ধান ক্রিসতং দেখা যাচ্ছে, কিন্তু দুই পাশে কিন্তু এরকম ঝাঁকঝাঁক বন। প্রায় পাঁচ ঘন্টার মতো হবে চলে আসছি এই যে এরকম সুন্দর একটি দৃশ্যপটের মধ্যে, অসাধারণ। কিন্তু পথের মধ্যে ছিল না আসলে কোনো ঝিরিপথ, ঝর্ণা, যার ফলে কিন্তু পানির জন্য কি সংগ্রাম করতে হচ্ছে আসলে এটা কিন্তু বলে প্রকাশ করার মতো না। জাস্ট এক লিটারে পানি আনছিলাম, আসলে রাত্রে যে খাবার খাবো ওটাও কিন্তু ক্যারি করা লাগবে। খেমচংপাড়াতে কস ওইরকম ভালো কিছু পাওয়া যাবে না, ভালো অনেক সময় আসলে অনেকে কিছু পায়ও না, এরকমও হয় খেমচংপাড়াতে। তো যাই হোক, এরকম একটা সৌন্দর্য দৃশ্যের মধ্যে আজকে যে সানসেটের ভিউটা এটা উপভোগ করব। তারপরে কিন্তু আবারও রওনা হবো সন্ধ্যার পরে খেমচংপাড়ার উদ্দেশ্যে। দৃশ্য কিন্তু মাশাল্লাহ অসাধারণ। কিন্তু এবার ঝুম চাষও কিন্তু পাহাড়িরা প্রচুর করছে। ওই যে পিছনে কিন্তু একটা ঝুমঘর রয়েছে, ওইখানে একটু রেস্ট নেব।
ওই জঙ্গল থেকে কাটতে হবে, আবার পোড়াইতে হবে, আবার সাফ করতে হবে, আবার ধান বিচি।
জঙ্গল সাফ করতে হয়। কোন পাড়াতে থাকেন দাদারা?
খামচংপাড়া।
খেমচং পাড়া থেকে। আর কতক্ষণ লাগবে তাহলে?
হ্যাঁ, এখান থেকে বেশি হয় না, তিরিশ মিনিট।
ত্রিশ মিনিট।
হ্যাঁ,
আপনাদের ত্রিশ মিনিট, আমাদের কত মিনিট?
তোমাদের এক ঘন্টা হবে।
এক ঘন্টা লাগবে।
হ্যাঁ, চল্লিশ মিনিট।
খেমচং পাড়ার থেকে সবাই আসে, তারপরে এই জায়গায় আর কি ঝুমিয়া করে।
হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ দাদা। কিভাবে নিলা দাদা?
খুঁজে নিলাম জুম করার মালিক থেকে।
ওই যে ওই ঝুম করে মালিক থেকে। এই জায়গায় আসলে যে খেমচং পাড়ার লোকজনই আসলে ঝুম চাষ করে না, এগুলো সব ভালোই লাগে।
হুম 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 গুলা সব।
এর আগে কয়বার আসছো দাদা?
হুম অনেকবার
অনেকবার। কত হইব
পাঁচ ছয় বছর ধরে আইতেছি এই রাস্তা দিয়ে।
তোমার বয়স? কত হইব? তুমি পাঁচশো বছর আহো।
না না, পাঁচ ছয় বছর গেছে।
পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। সরি দাদা, ঠিক আছে দাদা।
হুম
আর কতক্ষণ লাগবো?
যদি না জিরাই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট যদি জিরাই জিরাই জায়গা ঘন্টা বিশ মিনিট লাগবে।
হুম, ঘন্টা। তাহলে তো আমরা তো ভালোই ট্রেকিং করছি আসলে, ছয় ঘন্টায় তাহলে পৌঁছে যেতে পারতেছি।
হুম হুম হুম
আসলে এখন এই সূর্যাস্তটা দেখবো। আর এই যে এরকম এই দাদারা, খেমচং পাড়ার এক দাদা, দাদার নামটা কি জানি?
বাংলায়।
টাঙ্গাইল, টাংলাই, টাংলাই দাদা কিন্তু আমাদের এই যে এরকম সুন্দর শসা দিল।
টাংলাই
এটা একটা অমৃত,
আরেকটা দেখ, এটা এখনো কাটিনি, অর্ধেক রাস্তায় গিয়ে খামু, যদি ক্লান্তি হয় খিদে লাগে তাহলে এটা খাই, এই তাছাড়া আমাদের আর উপায় নেই, এটা খাইতে হইব।
আমরা কাটিনি ইনশাআল্লাহ, উপায় নাই আসলে। পানির হুম
তাও ঠিক সময় সিজনে সিজন আছে বলে খাইতে পারছি, আনসিজন হলে খাইতে পারবি না, পাওয়া যাবে না,
সিজনে এটি পাওয়া যায় না। অন্যান্য সময় তো আর কি পেঁপে থাকে, পেঁপে লেবু এগুলি খাওয়া যায়।
না কোনো কিছু নেই, এগুলো খাওয়া যায় মাত্র। হ্যাঁ শশা, শশা মারফা, হুম মারফা বলে।
এগুলোর নাম কি? শসা, মারফা। খুব সুন্দর কিন্তু আসলে এরকম বড় সাইজের। সন্ধ্যা অলমোস্ট হয়ে গেছে, আর যান তো শোনার কোনো ওয়ে নেই গা। যাই হোক, জুম থেকে বেরোয় বিশ মিনিটের মতো হাঁটলাম। মেঘে কিন্তু এখন পাহাড়ে অপূর্ব সুন্দর দৃশ্য। এই সুন্দর দৃশ্য কিন্তু আগে ছিল না। বন জঙ্গলের মধ্যে দিয়ে এতক্ষণ আসছি, আর এখন কিন্তু অসাধারণ সুন্দর দৃশ্য।
দিন পেরিয়ে রাত নেমে এসেছে, তবুও আমাদের অভিযান থেমে নেই। রাতের চারপাশের নিস্তব্ধ আর ঝিঝি পোকার ডাক, প্রতিটি পদে পদেই মনে হচ্ছিল যেন আমরা অজানা দিকে এগিয়ে যাচ্ছি। কোথাও সাপের ভয়, কোথাও বা বন্যপ্রাণীর আশঙ্কা। পাহাড়ের খাড়া পথে কখনো উপরে উঠতে হয়, আবার কখনো নিচে নামতে গিয়ে মনে হয় পা পিছলে পড়ে যাব না তো। মাঝে মধ্যে গাছের সাঁকো পের হতে হৃদয় স্পন্দন বেড়ে যায়। আর তারপরেই পৌঁছে গেলাম খেমচং পাড়াতে।
চলে আসলাম খেমচং পাড়াতে। সন্ধ্যা সাতটার দিকে কিন্তু খেমচং পাড়াতে এসে পৌঁছে গেছিলাম। তারপর খানিকক্ষণ রেস্ট টেস্ট নেই। আমাদের যে গাইডটি ছিল মামাকে আসলে বুঝিয়ে দিয়ে আমরা যেসব নিয়ে আসছিলাম, মুরগি নিয়ে আসছিলাম, আসলে মামাকে বুঝিয়ে দিলাম মশলা তেল যা কিছু নিয়ে আসছিলাম। রেস্ট টেস্ট নিয়ে দুশো টাকা দিয়ে আর কি ঝুম করে থাকবো আজকে। আর এখন এই যে ঝি পানিটা একদম ঝিরির থেকে আসছে, ঠান্ডা একদম। এই পানিটা গোসল করব, তারপরে যে ঝুম করে থাকবো, রাত্রে ডিনার করে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে দেখা হচ্ছে। বান্দরবনের গহীনে খেমচং পাড়া থেকে সবাইকে শুভ সকাল। আপনারা সবাই জানেন যে গতকাল রাত্রে আমরা এই খেমচং পাড়াতেই ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের রাত্রে খাবার দাবার থেকে শোয়া নিয়ে কোনো কষ্ট হয়নি। আসলে আমরা যেহেতু খাবার দাবার মোরগ এক্স্যাক্টলি আগে থেকে নিয়ে আসছিলাম, অনেকেই আসলে ম্যালেরিয়ার কারণে এখন কিন্তু আসলে মোরগ থেকে শুরু করে অন্যান্য খাবার নেই, এজন্য কিন্তু মিষ্টি বা কুমড়া জাতীয় ফ্রুট, সবজি জাতীয় এইসব জাতীয় খাবারই ওনারা প্রদান করে। আমরা এই যে এই ঝুমঘরটিতে ছিলাম দুইশো টাকা দিয়ে জনপ্রতি। এখান থেকে আসলে আমাদের দাদা যে গাইড সব কিছু ম্যানেজ ট্যানেজ করে দেয়। তো যাই হোক, এই পাহাড়ি মানুষের সাদামাটা জীবন আর অত্যন্ত বন্ধুত্বপূর্ণ, অসাধারণ। ওনারা কিন্তু খুব সকাল সকালেই সবাই নিজ নিজ কাজে বেরিয়ে পড়ে। আমরা যখন ঘুমাচ্ছিলাম ঠিক পাঁচটার দিকেই তারা কাজে বের হয়ে পড়ছে। খুব সকালে ওনারা উঠে আর খুব সকালের দিকে কাজে চলে যায়। সন্ধ্যার দিকেও তাড়াতাড়ি খুব ব্যাক করে, তাড়াতাড়ি ঘুমায়। আমরা ঘুমাইতে ঘুমাইতে অলমোস্ট এগারোটা বাজছে, বাট ওনারা নয়টার দিকে ঘুমায় পড়ে।
তাদের সরল হাসি দেখে মনে হয় এভাবেও প্রকৃতির সঙ্গে মিলেমিশে কাটানো যায়। আর আমরা যারা শহরের জীবনে ক্লান্ত, তাদের জন্য এ যেন এক নীরব বার্তা, এভাবেও কি জীবনযাপন করা যায়? খেমচং পাড়াতে কয়টি পরিবার বসবাস করে?
এগারোটা পরিবার বসবাস করে এখানে।
এগারোটা পরিবার।
এগারোটা পরিবার।
আর খাদ্য খায় কিভাবে? পানি?
এরা মনে করেন প্রতি বছরে একটা জায়গায় জায়গায় মনে হয় জুম কাটে, পাঁচ বছর পরে পরে একটা জায়গায় কাটে, এরকম প্রতি বছরটা মনে মনে করেন যে এরা জুম কাটে, ফল ফসল ফলায়া এখান থেকে হলুদ মরিচ আদা এখান থেকে দুসরি বাজার মাথা করে জুড়ে নিয়ে ওখান থেকে নিয়ে বিক্রি করে, তখন ওখান থেকে এরা নিজেদের খাওয়ার মতো বিক্রি খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, যাক। ও আচ্ছা, এই যে শিশুরা কি লেখাপড়ার কোনো ব্যবস্থা আছে?
অনেক দূরে এরা যদি যাদের টাকা পয়সা আছে এরা তো কোয়ান্টামে নিয়ে মনে করে রাখে। আর এখানকার যদি অসুস্থ হয় মনে করেন পুরা পাড়ার লোক নিয়ে যে দুজন মিলে দুজন মিলে বিশ মিনিট বিশ মিনিট করে কান্দে কান্দে নিয়ে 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 মনে হয় দুসরি বাজার নিয়ে লাগবে, ওখান থেকে নৌকা করে ইয়াতে নিয়ে যায় Alikodom হসপিটালে।
ও আচ্ছা, ওই সামনে দুইজন ওইভাবে রাখে না, সামনে একজন পিছনে একজন?
হুম, প্রত্যেকটা পাড়ার লোকজন মনে হইব দুজন করে বিশ মিনিট করে কান্দে করে নিয়ে যাবে
ও আচ্ছা, তাহলে এটা তো খুবই সমন্বয়।
সিরিয়াল ভাবে আর কি।
আর এটা কি জমি কোনো ইয়া ভাগাভাগি হয় নাকি এসব জায়গায়?
হইব না মনে করেন ওদের যেমন ওরা জুম কাটছে আগে, যারা জুম কাটছে যে কাটছে ওটার ওনার এখান থেকে মনে করেন ছুরি ধরে হ্যান্ডম্যানের থেকে কারবার থেকে শুরু করে বাগযোগ করে দিয়ে এটা যেন গ্যামজামটা না হয়।
হ্যাঁ। ও হ্যাঁ। খেমচং পাড়া থেকে সকালের নাস্তাটা শেষ করে বেরিয়ে পড়লাম আজকে আমাদের ক্রিসতং অভিযানের উদ্দেশ্যে। আসলে এই পাড়াটা ছিল অসাধারণ, তাদের মানুষের জীবনযাত্রা অনেকটাই বৈচিত্র্যময় আবার সংগ্রামী। প্রত্যেকটা ঘরেই কিন্তু দেখতে একই রকম লাগছিল। তো এখন আমাদের আজকের যাত্রা শুরু করতেছি ক্রিস্তংয়ের জন্য। আজকে প্রথমেই যাবো এখন ক্রিসতং সামিটের উদ্দেশ্যে। যাচ্ছিলাম ক্রিসতং অভিযানের উদ্দেশ্যে, পথেই ছিল এরকম একটা ঝিরি পথ। আচ্ছা দাদা, এ জায়গায় কি একটাই সোর্স পানি পাওয়ার না?
হুম,
এছাড়া তো কোনো অন্যান্য কোনো পানি পাওয়ার উৎস নাই।
পানি নাই,
তাহলে শীতকালের মোমেন্টে পানি পায় কিভাবে? ওই সময় তো ঝিরি পানি কি কমে যায়?
কমে যায়। হুম, অবস্থা
কমে যায়, তখন কষ্ট হয় না? পানি ছাড়া তো বাঁচা সম্ভব না, অনেক সার্ভাইভ করতে হয় না। এই পানি খাও তোমরা?
খায়,
এই পানি খায় সবসময়, সবসময় এই পানি আর কি, সবসময়।
সব সময় খায়।
আর ওই যে আমরা যে রাত্রে গোসল করছিলাম যে পানিটা এইখান থেকে আসছে না?
হুম।
আসলে ঝিরির পানি কিন্তু তাদের প্রধান উৎস পানি পান করার জন্য। আর আমরাও কিন্তু ক্রিসতং সামিটের জন্য পানি নিয়ে নেই, এই যে ঝিরির পানি ব্যবহার করতেছি। রাত্রে আমরা ঝিরির পানি খাইছি, অনেকটা আসলে ক্লিন আর অনেক ঠান্ডা ঝিরির পানি খাইতে, এটা একদম পিওর, পাথরের সাথে ঘষাঘষি লাগে লেগে পিওর হয়ে যায়। তো এখন আসলে এই ঝিরির পানি নিয়েই ক্রিস্তংয়ের সামিটের উদ্দেশ্যে যাচ্ছি। খেমচং পাড়া দিয়ে আসতেই এরকম দুইটা মোড় চলে গেছে। বামের পটটি দিয়ে আসলে একুশ কিলো, ওই যে আমরা যে দিক দিয়ে আসি কালকে, আর এই যে ডানের পটটাই কিন্তু আমাদের আজকের অভিযান ক্রিস্তংয়ের দিক, যেখানে যেতে এখান থেকে সময় লাগবে আমাদের জন্য চার ঘন্টার অধিক, এটাই বললো দাদা।
প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো হবে খেমচংপাড়া থেকে ট্রেকিং করে ক্রিস্তংয়ে যাওয়ার পথেই এরকম সুন্দর ভিউ। আসলে বান্দরবন সুন্দর, কিন্তু বান্দরবনের গভীর যে কতটুকু সুন্দর হতে পারে জাস্ট এই ভিউটুকু দেখলেই বোঝা যায়। এই জায়গা থেকে দেখা যায় ওই যে তিন্দুর রোড, নিচে তিন্দু পাড়াটা, আর এই যে এদিক দিয়ে কিন্তু সাঙ্গু নদী বয়ে গেছে এরকম সুন্দর পাহাড়ের মধ্যে। আর এই যে মেঘগুলি কিন্তু একদম পাহাড়ের চূড়া চূড়া অবস্থান করছে, চোখের পলকে যখন চলে যাচ্ছে, অসাধারণ কিন্তু। এই যে পাহাড় আর পাহাড় দেখা যায় না।
না, ধনুষ পাখি আছে, বান্দর আছে, ভালুক আছে, বাঘ আছে, হরিণ আছে, বন শুকর আছে,
ধনেশ পাখি, হ্যাঁ, বান্দর, হ্যাঁ, ও আচ্ছা, তো ভালো প্রাণী আছে।
ভালো প্রাণী আছে, কিন্তু দেখা যায় না।
দেখ, আপনারা দেখতে পাননি কখনো?
দেখতে সময় সময় দেখা যায়,
অনেক সময় আমরা কি দেখতে পাবো এরকম কোন আশা আছে?
দেখতে আসি আসা নাই এখন।
আশা নাই,
ওনাকে আমাদের আওয়াজ শুনলে ওনার খুব ভয় লাগে, হুম, দূর চলে যায়।
দূর দূরে চলে যায়। বেশি হলে গাছ টাছ কি কখনো ভাঙে এরকম রেকর্ড রেকর্ড আছে?
হুম, আছে
পর্যটকের উপর পড়ছে?
আছে, বেশি বাতাস হইলে।
ও আচ্ছা, তাহলে এখনো কিন্তু আশঙ্কা আছে, তাড়াতাড়ি যাইতে হইব না।
হুম।
আসলে প্রচুর বাতাস কিন্তু, প্রবাবলি বৃষ্টিও নেমে যেতে পারে, আর গাছ ভাঙারও কিন্তু আশঙ্কা আছে। এনিহাও আমাদের যত তাড়াতাড়ি পসিবল Kristong সাবমিট করতে হবে, এই বাতাসটা আরো বেশি মাত্রায় না বাড়তে পারতে, এরকমটাই বলতেছে আসলে দাদা। যাচ্ছি আসলে একদম বন জঙ্গলের মধ্যে, এই জায়গায় কিন্তু একদমই আলো, সূর্যের আলো একদমই পৌঁছায় না। বিশাল বিশাল এই বন জঙ্গলের মধ্যে আলো কিন্তু খুবই দুষ্প্রাপ্য। এই যে একটু ফাঁক দিয়ে যখন পড়ছে, যে সুন্দর কিরণ দিচ্ছে, অসাধারণ কিন্তু লাগছে। এই বন জঙ্গলের মধ্যে কিন্তু একদমই আলোই পৌঁছায় না। এই যে এখান দিয়ে একটু পৌঁছাইতেছে, আর কি টকটকে কিরণ দিচ্ছে। যাচ্ছে সামনের দিকে। আর কতক্ষণ লাগবে দাদা?
ওই যে সামনেই কিন্তু হচ্ছে ক্রিস্তংয়ের চূড়া। আসলে ঘন জঙ্গলের জন্য কিন্তু দেখা যাচ্ছে না। আর সামনেই কিন্তু একদম একটা ভিউ পয়েন্টে বসে আছি, অসাধারণ সুন্দর কিন্তু ভিউ দেখা যাচ্ছে। ওই যে সামনে হচ্ছে সাদা পাথর একটা পাহাড়, আর এই যে নিচে হচ্ছে পাদুইপাড়া। আর এ জায়গা থেকে কিন্তু খানিকটা নেটওয়ার্ক পাওয়া যায়, এই জন্য কিন্তু এই যে সবাই কিন্তু আসলে বাসায় কল দেওয়ার জন্য বিজি আছে। আর অসাধারণ কিন্তু বাতাস একদম। দাদা, এটা দেওয়ার কারণ কি?
করো করো জন্য
হ্যাঁ, ক্রসের জন্য চিহ্ন।
হুম চিহ্ন চিহ্ন
তাহলে ওইটা কি আরেক পাড়া, এটা আরেক পাড়া? হ্যাঁ, এটা এই তো খেমচং পাড়ার অধিকার কি?
পাড়া
আর ওই পাশে কি পাড়া?
সঙ্গই পাড়া সঙ্গই পাড়া।
ও আচ্ছা, আবার গরুরা যাতে না বেরে এরকম কিছু একটা, ও যাতে গরুর গোয়ালগুলি এই পাশ থেকে ওই পাশ না আসে, এজন্য আবার দেওয়া হয়েছে না?
হ্যাঁ হুম
এজন্য কিন্তু একদম ফুল পাহাড়ে দেওয়া আছে।
ফুল পাহাড়।
ও আচ্ছা, এগুলো প্রায় সাড়ে তিন ঘন্টার মতো হবে ট্রেক করে চলে আসলাম চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়ায় ক্রিস্তংয়ে, যা ভূপৃষ্ঠ থেকে প্রায় উনত্রিশশো ফুট উচ্চতার উপরে। মাশাল্লাহ, অফুরন্ত কৃতজ্ঞ জানাই স্রষ্টার প্রতি, যিনি আমাকে এই সুন্দর দৃষ্টি দেখার জন্য সৃষ্টি করেছে। আসলে এজন্যই বলি, ভ্রমণ করতে হবে, অজানাকে জানতে হবে, প্রতিকূল অবস্থায় নিজেকে কিভাবে সার্ভাইভ করে টিকিয়ে রাখতে হবে, এটাই তো জীবন, এটাই তো বাস্তবতা। এজন্যই এরকম সুন্দর সুন্দর অভিযানে নামতে হবে। আর এই ক্রিস্তংয়ের চূড়া থেকে কিন্তু অসাধারণ অসাধারণ কিছু ভিউ দেখা যায়, যেরকমটা এই যে এখান থেকে এই পাশে মিয়ানমার যে বার্মা রাজ্য, এই যে এই বর্ডারটা ক্রস করলে, এই পাহাড়গুলি ক্রস করলে কিন্তু মিয়ানমার। আর আজকে কিন্তু প্রচুর মেঘ, একদম মেঘে ঢাকা প্রত্যেকটা পাহাড়গুলি, অসাধারণ কিন্তু। এই চূড়া থেকে এদিকে হচ্ছে তিন দুই তিন দুই রাস্তা দেখা যাচ্ছে, এদিকে থানচি দেখা যায় বলা হয়ে থাকে, বাট আনফর্চুনেটলি ফর্চুনেটলিও বলতে গেলে চলে, কজ অসাধারণ কিন্তু মেঘ, আর এই মেঘের জন্যই কিন্তু একদম পাহাড়গুলি ঢাকা রয়েছে। অসাধারণ লাগে এই সাবমিট থেকে। আজকে কিন্তু জাস্ট আমরা তিনজনই আসি নাই, আরও অনেক ভাইয়েরাও আসছে। ভাইয়ারা কোথা থেকে আসছেন? নোয়াখালী থেকে। ফ্রেন্ড সার্কেল, কষ্ট হয়েছে না অনেক? এটাই স্বাভাবিক, এটাই আসলে জীবন, প্রতিকূল অবস্থায় কিভাবে টিকে রাখতে হয়।
এই চূড়ার ওঠার অনুভূতি যেন আত্মার এক অনন্য স্পন্দন। চারপাশের পাহাড়গুলো এই চূড়া থেকে ছোট্ট মনে হয় অনেক, যেন পাহাড়ের সিংহাসনে আমি দাঁড়িয়ে আছি। ক্রিস্তং সামিট জয়ের পর প্রায় তিন ঘন্টার মতো হেঁটে ফিরে এলাম আবারও সে খেমচং পাড়াতে। আর এ পর্বটি এখানেই শেষ হয়। তবে পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরও রোমাঞ্চ অভিযান, রুংরাং পাহাড় সামিট, পাহাড়ি ঝুম চাষের গল্প, মিনিয়াং পাড়ার রাত্রিযাপন আর আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর অথচ ভয়ঙ্কর তোয়াং খাল, যেটিকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর খাল বললেও বিন্দু পরিমাণে ভুল হবে না।